আজকে আমরা মূলত ক্যামেরার তিনটা বেসিক সেটিং সম্পর্কে জানবো। এটা হচ্ছে আইএসও, শাটার স্পিড এবং হচ্ছে যে অ্যাপাচার। তো এই তিনটা জিনিস হচ্ছে ক্যামেরার প্রাণ কেন্দ্র। এই তিনটা জিনিস একত্র করে আপনি বিভিন্ন ধরনের ছবি তুলতে পারবেন। তো আমি বর্তমানে আমার ক্যামেরার ডিসপ্লেতে আছি। তো বেসিক্যালি ক্যামেরা অন করব। তো ক্যামেরার বিভিন্ন রকম বাটনস থাকে, পোর্টস অ্যান্ড বাটনস। তো আপনারা যদি এগুলো সম্পর্কে না জানেন আমাকে বলবেন, আমি অবশ্যই এগুলো নিয়ে ভিডিও বানানোর ট্রাই করবো। আজকে যেহেতু আমরা অ্যাপাচার অ্যাপাচার, শাটার স্পিড এবং আইএসও নিয়ে কথা বলবো, তার জন্য আমি ওটা দেখাচ্ছি না, জাস্ট খালি দেখাচ্ছি যে এখানে এটা হচ্ছে ক্যামেরা অন অফ বাটন। এটা জাস্ট একবার প্রেস করলে ক্যামেরা অন হবে এবং সেকেন্ড প্রেস করলে দেখায় যে একবার প্রেস করছি ডিসপ্লে অন হয়েছে, অ্যান্ড then second press করলে ভিডিও মোডে যায়। তো আমরা মূলত আজকে ম্যানুয়াল মোড সম্পর্কে জানবো। তো আমরা অনেকেই ক্যামেরা নিই এবং ক্যামেরা চালাই অটো মোডে, যেটা হচ্ছে যে এ প্লাস। তো অটো মোডে ছবি তুললে আমাদের ছবিগুলো অনেকটা ফোনের ক্যামেরার মতো, মানে ফোনের ক্যামেরার মতো হয় বা ভালো হয় না, তার জন্য আমরা মূলত পারি না। তো আমি আজকে আপনাদের মূলত এম মোড শিখাবো। এম মোড হচ্ছে ফুললি ম্যানুয়াল মোড, এটাতে আপনি আপনার ইচ্ছা মতো সকল সেটিং বানায় ইউজ করতে পারবেন। তো আমি তার জন্য মূলত এই যে এম মোডে শিফট করছি, এখন এখানে আমার এম মোড দেখাচ্ছে, ওকে করি। তো আজকে মূলত আমরা এটা শাটার স্পিড আর হচ্ছে যে এখানে হচ্ছে অ্যাপাচার আর এটা হচ্ছে আইএসও। তো আমরা মূলত আজকে তিনটা সেটিং সম্পর্কে জানবো এবং আপনাদের লাইভ দেখাবো। এই জন্যই মূলত আমি এখানে আমার ক্যামেরা ডিসপ্লে দেখাচ্ছি। অ্যান্ড then আমি যদি আপনাদের লাইভ দেখাই তাহলে হচ্ছে এই যে পিছনে একটা হুইল আছে, এই যে হুইল, এই হুইল দিয়ে মূলত সবকিছু চেঞ্জ করা হয়। আমি যদি এই হুইল ডান পাশে ঘুরাই তাহলে দেখেন একশো পঁচিশ থেকে একশো ষাট হচ্ছে শাটার স্পিড, যেটা আর কি মূলত দুইশো হচ্ছে। আবার এদিক মূলত শাটার স্পিড যত বেশি কমাবেন আপনার ডিস মানে সাবজেক্টের লাইট তত বেশি বাড়বে। আমি লাইভ দেখাবো। তো লাইভ দেখার জন্য যেখানে লাইভ ভিউ অপশন সুইচ আছে এটা চাপ দিব। এখন বর্তমানে আমার ডিসপ্লে দেখাচ্ছে, আমি একটু জুম করে যদি দেখাই, এই যে আমি সামনে একটা লেবু গাছ আছে মূলত এখানে। এখন আমি যদি দেখাই, আমি যে এখানে দেখতে পাচ্ছেন কিনা, এখানে শাটার স্পিড দেখাচ্ছে, এটা হচ্ছে অ্যাপাচার, আর এটা হচ্ছে এই যে এখানে অটো দেওয়া আছে, এটা হচ্ছে আইএসও। তো আমি যদি মূলত এমনি দেখাই, আই দেখতে পাচ্ছেন আপনারা আইএসও আমি শাটার স্পিড যত আমি কমাচ্ছি ডিসপ্লেতে লাইট তত বেশি বাড়তেছে। আবার যদি দেখাই লাইট যত বাড়াই দিচ্ছি, শাটার স্পিড যত বাড়াই দিচ্ছি লাইট তত বেশি কমে যাচ্ছে। তো এটা হচ্ছে বেসিক বিষয়।